পুরীর আদলে রথযাত্রার আয়োজন ঐতিহ্যের বাগবাজারে। বাংলায় প্রথম শ্রীধামের রীতি মেনে জগন্নাথ আরাধনা সাত নম্বর ওয়ার্ডের পুরপিতা বাপি ঘোষের নেতৃত্বে। উল্টো রথে সোনা বেশে সজ্জিত হবেন জগন্নাথ বলরাম সুভদ্রা। প্রভুকে এক এক দিন এক এক বেশে দেখা যাবে। দেওয়া হবে মহাপ্রভুর প্রিয় রসগোল্লা ভোগ। বাগবাজারের জগন্নাথ আরাধনা দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। রবিবার রথযাত্রা উপলক্ষে বিশাল পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে যোগ দেন কয়েক হাজার ভক্ত। দেওয়া হয় খিচুড়ি, ডাল, পায়েস ভোগ। পুজোর পাশাপাশি এক মেলারও আয়োজন করা হয়েছে।
ঐতিহ্যের বাগবাজারের সাথে মেলবন্ধনের বাগবাজার, শতবর্ষের বাগবাজার, স্বামী বিবেকানন্দের বাগবাজার, ঠাকুর শ্রীমার বাগবাজার। আর যে মাঠে আমরা জগন্নাথ মহাপ্রভুকে পনেরোটি দিন সেবা করে চলবো সকাল থেকে রাত্রির পর্যন্ত, সেই দুর্গানগরে আমরা শতবর্ষ পালন করি, দেবী দুর্গা দশভুজার পূজা করি। আজকে আমাদের জগন্নাথ মন্দিরের বয়স হয়তো দু বছর, কিন্তু জেনে রাখুন পশ্চিম বাংলায় এই প্রথম শ্রীধামের নিয়ম অনুযায়ী তার আচার নিয়ম রীতি অনুযায়ী আমরা এই পূজা অর্চনাটা করি। পশ্চিম বাংলায় এই প্রথম সোনা বেশ হবে। যারা শ্রীধাম পুরীতে যেতে পারবেন না তাদের কাছে বিনীত অনুরোধ, বাগবাজার দুর্গানগরে আসুন, মহাপ্রভুর সোনাবেশ দর্শন করুন। পুরীর শ্রীধামে যেভাবে জগন্নাথ মহাপ্রভু রথের ওপর সোনাবেশে বসে থাকেন, ঠিক তেমনি আমাদের মহাপ্রভু বাগবাজার মাঠে বসে থাকবেন সোনাবেশে। আর সোনাবেশের দিন সতেরো তারিখ, এই সতেরো তারিখ সবথেকে বড় ব্যাপার হচ্ছে তিনশো চৌষট্টি দিন আপনি মহাপ্রভুকে দর্শন স্পর্শ করতে পারবেন না, মহাপ্রভুকে স্পর্শ করতে পারবেন না, কিন্তু এই সোনাবেশের দিন মহাপ্রভুকে স্পর্শ করতে পারবেন। স্পর্শ করার পর আপনি অনুভূতি করবেন, আপনার অনুভূতি হবে যে একটা জীবন্ত মানুষের শরীরে যেমন নরম গরম থাকে, ঠিক তেমনি আমাদের মহাপ্রভুকে স্পর্শ করার পর আপনি অনুভব করতে পারবেন। আঠেরো তারিখ অধরপনা হবে, রসগোল্লা ভোগ উনিশ তারিখ হবে আমাদের। উনিশ তারিখ রসগোল্লা ভোগ সকাল দশটা থেকে হবে, রাত্রির আটটা পর্যন্ত। রসগোল্লা ভোগ দিয়ে যদি মহাপ্রভু বলভদ্রদেব সুভদ্রা মাকে আপনি আপনার মনের কোনো আটকে থাকা কাজ বা মনের কোনো কথা আপনি বলতে পারেন, সেদিনকে মহাপ্রভু রসগোল্লা খেতে ভালোবাসেন, আপনার কাজটি সম্পূর্ণ হবে।
বিশেষ বিশেষভাবে আপনাদের কাছে বলছি, আমাদের যে অন্নভোগ পুরী থেকে আগত যারা রান্না করে তারা এসছেন এবং সেই মহাপ্রভুর যে যে জিনিস ব্যবহার হয়, মহাপ্রভুর কোনো তেল ব্যবহার হয় না, মহাপ্রভুর কোনো লঙ্কা ব্যবহার হয় না, মহাপ্রভুর আলু ব্যবহার হয় না, মহাপ্রভু যা যা জিনিস খেতে ভালোবাসতেন এবং পুরীর শ্রীধামের রান্নাঘরে যা যা জিনিস দিয়ে রন্ধন তৈরি রন্ধন হয়, রান্না হয়, সেই সেই জিনিস দিয়ে আমাদের অন্নভোগ। আজকে সকাল থেকে গোপাল ভোগ থেকে শুরু করে খিচুড়ি ভোগ আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের খিচুড়ি ভোগ, মহাপ্রভুর খিচুড়ি ভোগ সাদা মুসুর ডালের হয়, আর আমাদের খিচুড়ি ভোগ হলুদ রঙের হয়। অনেক তফাৎ বাংলার সাথে। আর অতি আনন্দের সহিত বলছি, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বলভদ্রদেবের পাশে দেখুন, ঠিক বলভদ্রদেবের পাশে রাম কৃষ্ণ তিনিও এসে গেছেন, যেটা জগন্নাথ ধামে আছে। আমাদের মদন মোহন ওখানে বসে আছেন দেখুন, ঠিক জগন্নাথ মহাপ্রভুর পাশে মদন মোহন। আর মন্দিরে শ্রীদেবী ভূদেবী আছেন। অর্থাৎ আমরা যেটা বাংলায় বলি লক্ষ্মী সরস্বতী, লক্ষ্মী মা সরস্বতী মা, সেই লক্ষ্মী মা সরস্বতী মা পুরীর না পুরী এতে শ্রীধামে যিনি বসে আছেন মা লক্ষ্মী আর শ্রীদেবী ভূদেবী, অর্থাৎ সমস্তটাই পরিপূর্ণ আমরা করতে পেরেছি এক বছরের মধ্যে। দুশো এক টাকা মাটির হাঁড়িতে ভোগ ধার্য করেছি। একটা মাটির হাঁড়ি এনে দাও, ভোগ ভোগ সমেত তোলা, প্যাকিং ছাড়া। দেখবেন মাটির হাঁড়িতে আমাদের ভোগ। এই মাটির হাঁড়িটি সেটাও কিন্তু পুরীর মন্দিরের হাঁড়ির যেখান থেকে যায় পাশ থেকে, সেখান থেকে কিন্তু আমাদের এই মাটির হাঁড়ি এসছে। এই মাটির হাঁড়িতে জগন্নাথ মহাপ্রভু ভক্তবৃন্দরা এই মাটির হাঁড়িতে ভোগ আপনারা সবাই পাচ্ছেন এবং সুন্দর একটি প্যাকিংয়ের মাধ্যমে আমরা পৌঁছে দিচ্ছি। এবং এই প্রসাদ খেলে আপনাকে কাউকে প্রশ্ন, কেউ যদি প্রশ্ন করেন পুরী থেকে এসছে না এখানে তৈরি হয়েছে, সবটাই পুরী থেকে এসছে এবং এখানে রান্না হয়েছে। জয় জগন্নাথ, ভালো থাকুন। সকল ভক্তবৃন্দকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই, প্রণাম জানাই গুরুজনদের।
Bengal Gazette.